এই কলিযুগে ভগবান তিন রূপে অবস্থান করছেন। কি কি রূপে? না, আমরা জানি নাম রূপে ভগবান অবতরণ করেছেন। নাম কি? না, কলিকালে নাম রূপে কৃষ্ণ অবতার। নামটা আসলে কি? ভগবান কৃষ্ণই হচ্ছে। এই যে আমরা নাম করি, কৃষ্ণের নাম নেই, হরিনাম সংকীর্তন করি, কি ভগবান স্বয়ং ওই নামের মধ্যেই আছে। আবার আমরা মালা জপ করি, সেই মালার মধ্যে গুটিতেই কৃষ্ণ রয়েছেন, মানে নামে রয়েছেন, মানে কৃষ্ণ ওখানেই রয়েছেন। এবার ওইটাকে কি করতে হবে না, যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামেরও সহিত আছে আপন শ্রীহরি। যেই কৃষ্ণ মানে যেই নাম সেই কৃষ্ণ, যিনি কৃষ্ণ তিনি নামরূপে অবতরণ করেছেন এই কলিযুগে। আর এটা কি করে বুঝতে বলছে না, নিষ্ঠা করে বুঝতে বলছে। এই নামের সঙ্গে কি আছে? নামেরও সহিত আছে আপন শ্রীহরি। শ্রীহরি মানে ভগবান স্বয়ং এই নামের মধ্যে আছে। তাহলে নাম রূপে ভগবান কলি যুগে বিরাজ করছেন। তাহলে এই নামটা আমাদেরকে একেবারে নিষ্ঠা সহকারে করতে হবে, ভক্তি সহকারে করতে হবে। নিষ্ঠা আর ভক্তি সহকারে যদি নাম করতে পারি, ভগবান স্বয়ং আমাদেরকে শুদ্ধ করে তার নিজস্ব ধামে নিয়ে যাবে। কোন নাম করতে হবে? সকলে বলুন দুহাত তুলে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই যে নাম করলেন, এইটাই হচ্ছে ভগবান স্বয়ং বিরাজ করছেন। তাহলে এক হলো নাম রূপে ভগবান কৃষ্ণ কলিযুগে অবস্থান করছেন। দ্বিতীয় নাম্বার হচ্ছে শব্দরূপে ভগবান কলিযুগে বিরাজ করছেন। শব্দরূপ মানে এই যে গ্রন্থ আমরা পাঠ করছি, আপনারা শ্রবণ করছেন, এই গ্রন্থে যে লিপিবদ্ধ রয়েছে এটাকে শব্দ বলা হয়। এই শব্দটা হচ্ছে শব্দরূপী ব্রহ্ম, মানে ভগবান স্বয়ং তিনি রয়েছেন। কারণ ভাগবত হচ্ছে ভগবান স্বয়ং। যখন দ্বাপর যুগে সমস্ত লীলা সমর্পণ করে ভগবান তিনি এ জগৎ ছেড়ে তার নিজস্ব ধামে চলে যাবেন, তখন ভাগবতম আবির্ভূত হয়েছিলেন।
তো এই ভাগবতম স্বয়ং কৃষ্ণ, কৃষ্ণ থেকে অভিন্ন। ভাগবতে গীতা যেরকম ভগবানের মুখনিসৃত বাণী, গীতা হচ্ছে আইন বই, আইন বুক, মানুষ কিভাবে চলবে, মানুষ কি করে চলবে, মানুষের সঙ্গে কতটা খাবে, কোন সময় ঘুমাতে যাবে, সামাজিক দিক, রাজনৈতিক দিক, সমস্ত কিছু, মানুষ কি করে পবিত্র হবে, সমস্ত ভগবান কে ভগবান, সমস্ত কিছু শেখাচ্ছেন গীতা। কিন্তু এই গীতার বিস্তার হচ্ছে ভাগবতম। বিভিন্ন ভক্তের চরিত্র বা বিভিন্ন ভক্তের যে মহিমা, এই গীতারই এক একটা শ্লোক থেকে, সেই শ্লোক ধরে না ভক্ত লীলার মাধ্যম দিয়ে ভাগবতম এসেছে, ঠিক আছে? তো এই ভাগবতরূপী গীতারূপী শব্দ ব্রহ্ম হচ্ছে ভগবান স্বয়ং। 3 নাম্বার হচ্ছে কি না, 3 নাম্বার হচ্ছে দারু ব্রহ্ম। কলিযুগে 3 অবতার আমাদেরকে মুক্তি দিতে পারবে, দারু ব্রহ্ম। সত্যযুগে ভগবান তিনি এসেছেন কোথায় না, তিনি পুণ্যতীর্থ উত্তর ভারতে এসেছিলেন। উত্তর ভারতে কি জায়গাটার নাম? জায়গার নাম হচ্ছে উত্তর ভারতে বদ্রীনাথ। নাম শুনেছেন না? বদ্রীনাথ। বদ্রীনাথে ভগবান স্বয়ং রয়েছেন। সত্তর পরে ত্রেতা যুগে তিনি দক্ষিণ ভারতে এসেছেন, রামেশ্বরম, রামনাথ, ওখানে শ্রীরামের মূর্তি পূজা হচ্ছে, ভগবান স্বয়ং। পূর্ব ভারতে, পশ্চিম ভারতটা আগে, পশ্চিম ভারতটা বলেনি, পশ্চিম ভারতে দ্বারকানাথ রূপে ভগবান এসেছেন। পূর্ব ভারতে এসেছেন, মানে পুরো ভারতবর্ষটা চারিদিকে ভগবান এসেছেন প্রতিটি যুগে যুগে। তাহলে কলিযুগে তিনি জগন্নাথ রূপে পূর্ব ভারতে এসেছেন, উড়িষ্যাতে, তাই না? তাহলে প্রথমে কি বললাম? বদ্রীনাথ উত্তর ভারতে এসেছে ভগবান স্বয়ং বদ্রীনাথ রূপে। দক্ষিণ ভারতে, ওটা হচ্ছে সত্য যুগে ছিল, ত্রেতা যুগে দক্ষিণ ভারতে রামেশ্বরমে এসেছে রামনাথ, আর পশ্চিম ভারতে এসছে দ্বারকানাথ রূপে ভগবান, পূর্ব ভারতে এসছে স্বয়ং জগন্নাথ রূপে। তো চার নাথ রূপে চারিদিকে ভারতবর্ষে ভগবান বারবার এসেছেন, প্রতিটি যুগে যুগে এসেছেন।
তো এইটা হচ্ছে দারু ব্রহ্ম, ঠিক আছে? এবার কলিযুগের শুরুতেই ভগবান তিনি নিজে আবার স্বয়ং এলেন এই সমস্ত কিছু, এই প্রক্রিয়াগুলোকে বোঝাবার জন্যে। এই যে আমি প্রক্রিয়াগুলো বললাম, এই প্রক্রিয়াগুলোকে বোঝাবার জন্যে ভগবান তিনি মহাপ্রভু রূপে তিনি এলেন। হ্যাঁ, আবার কোথায় না নবদ্বীপে, খুব কাছাকাছি আমাদের কাছ থেকে এখানে এলেন। তিনি এসে কি দিলেন আমাদেরকে? মাত্র তিনটি কাজ করতে বললেন। ওই যে এত কাজ রয়েছে, এ কাজের মধ্যে থেকেও তিনি বেছে বেছে তিনটি কাজ করতে বললেন। কি কাজ করতে বললেন? বলো কৃষ্ণ, ভজ কৃষ্ণ, করো কৃষ্ণ শিক্ষা। দেখুন, ওই যে প্রথমে বললাম যে নাম ব্রহ্ম, শব্দ ব্রহ্ম, দারু ব্রহ্ম। দেখুন মহাপ্রভু নিজে এসেও এই কথাটা বললেন, বলো কৃষ্ণ মানে কি? কৃষ্ণ নাম করো, বলো কৃষ্ণ বলো মানে কৃষ্ণ নাম করো, যেটা প্রথমে কি ছিল? নাম ব্রহ্মরূপে, তাই না? তারপরে হলো কি না ভজ কৃষ্ণ, না কাকে পূজা করবে? কৃষ্ণকে পূজা করো। তারপরে বলেছে করো কৃষ্ণ শিক্ষা। এই যে গীতা ভাগবত হয় পড়ো, না হলে শোনো। বোঝাতে পারলাম? ভগবান কৃষ্ণ এই যে কলিযুগে তিন ব্রহ্মরূপে এসেছেন, সেটাকে আরো সহজ করার জন্যে ভগবান কৃষ্ণই তিনি আবার গৌরাঙ্গ রূপ ধারণ করে কলিযুগের শুরুতেই এসে আমাদেরকে এই তিনটি কাজ দিলেন। একই কাজ কিন্তু আরো সহজ করে দিলেন। কৃষ্ণ নাম বলছে যে কোনো জায়গায় করা যাবে, যে কোনো জায়গায় তোমরা কৃষ্ণ নাম করো, খেতে, শুতে, বসতে, সূচি অসুচি কোনো বাধা ধরা কোনো নিয়ম নাই। কৃষ্ণ নাম করতে গেলে কোনো নিয়ম নাই। তাই যেখানে খুশি সেখানে তুমি কৃষ্ণ নাম করতে পারো। জানেন কলিযুগের মানুষ এই এখন দোষের সমুদ্রে রয়েছে, দোষ তো ধরবেই, এইখানে কি আমি হরিনাম করতে পারবো? না টয়লেটে বসে বসেও আমি হরিনাম করতে পারি, কোনো বাধা ধরার নিয়ম নেই।